আসসালামু আলাইকুম। মাসুদ একটি পানির পাম্প কিছুদিন আগে কুরিয়ারে ঢাকা থেকে এনেছিল, তো এটা আজকে আমরা চেক দিব। পাশাপাশি তার ফুফার একটি বীজতলা তৈরি করবে ধানের, সেটা বুড়া দেওয়ার জন্য আমি আর মাসুদ যাচ্ছি এটা টেস্ট করার জন্য। তো উদ্দেশ্য সেটাই, চলে আসলাম পুকুর পাড়। ছোট একটা পুকুর বলা যায়, এটা ডোবার মতো। তারপরেও এখন যে ইনপুট যেই পাইপটা আছে সেটা পানিতে নিয়ে যাচ্ছে মাসুদ, আর আমি এদিকে মাথা ধরে আছি। তো এখন সে নিয়ে যাবে, পানিতে রাখবে, আর এদিকে আমি এটা লাগাবো। প্যাঁচ কাটা আছে উভয় মাথাতে, এগুলো লাগাবো। তো উদ্দেশ্য হলো সেটা আনার, মাসুদের উদ্দেশ্য তার দুইটা ঘাসের জমি আছে সেগুলো বুড়া দিবে, পাশাপাশি তার যদি ধানের জমি থাকে অথবা সে অন্যান্য কিছু সেচ দিতে পারবে, পাশাপাশি যেমন পুকুর সেচা হয়, তারপর ডোবা সেচা হয়, এগুলো করতে পারবে। তো এটা আমাদের এলাকাতে আমি এই প্রথম দেখেছি, সেজন্য কৌতূহলবশত আসা আর আপনাদের সাথে এটা শেয়ার করা। তো কিভাবে উদ্দেশ্য, কিভাবে আপনারা একটি পেট্রোল চালিত পানির পাম্প চালাতে পারেন সেটা দেখানো। এখন ফিটিং হয়ে গেছে, মাসুদ পানি নিয়ে এসছে। এই পানিটা এখন শুধু এই পাম্পটার মধ্যে পানি দিলেই হবে, পরবর্তীতে হাওয়াতে নিচ থেকে টেনে পানি নিয়ে আসবে অটোমেটিকলি। আগের যে চার গোড়া ইঞ্জিনগুলো দিয়ে আলাদা পাম্প বসিয়ে করা হতো, সেরকম করতে হয় না, অনেক সহজ হয়েছে এখন। এটা 1 লিটার পেট্রোলে 1 ঘন্টার উপরে চলে। তো এটা ফার্স্ট টাইম আমাদের, দেখি আমরা কতটুকু সাকসেস হয়। মাসুদ একবার দিয়েছে, স্টার্ট হয়নি, তো দ্বিতীয়বার আবার চেষ্টা করছে, কি যেন একটা চাবি নাড়িয়ে স্টার্ট হয়ে গেছে সম্ভবত। এখন স্টার্ট হয়ে গেছে, আর বন্ধ হয়নি। এখন অনেকক্ষণ চলতে হবে, চলার পরে তারপর আপনার পানিটা অটোমেটিক নিচ থেকে টেনে নিয়ে এসে চলে আসবে। কিছুক্ষণ চালালে হবে। অবশ্য পানির লেয়ার এখানে নিচে থাকার কারণে পানিটা আসতে একটু লেট হয়েছে। এখন পানিটা আস্তে আস্তে এই যে পাম্পটা আছে, পাম্পটা এখানে আসলে সেটা দিয়ে অটোমেটিক চলে আসবে। ও মাই গড, অনেক বেশি পানি আসা শুরু করেছিল, সেজন্য ইঞ্জিনটা পেছনের দিকে ধাক্কা খায়। মাসুদ এবং মাসুদের ভাইগনা কিন্তু ইঞ্জিনটাকে ধরে বসে আছে। আমাদের সাথে ছিল আমাদের আরিয়ান। আরিয়ানদের এটা হচ্ছে বীজতলা, ধানের বীজতলা তৈরি করবে। আরিয়ান সম্পর্কে মাসুদের ফুফাতো ভাই। তো সেই সুবাদে আমরা এখানে আসা আর পাশাপাশি এই জমিটা সেচ দেওয়া, তার মেশিনটা পরীক্ষা করা। তো ধন্যবাদ সবাইকে। সব সময় প্রকৃতি প্রাকৃতি নিয়ে তথ্যমূলক কিছু জানার এবং বোঝার চেষ্টা করবেন এবং মানুষের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। এই অবশেষে এই জমিটা সেচ দেওয়া সম্পূর্ণ হয়েছে। মাসুদ হাসছে, এখন সে এটা বন্ধ করে দিব। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিও।